সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's Cuisine-এ স্বাগতম। আজকে কাঁচা আমের একটি আচারের রেসিপি নিয়ে এসেছি, তাও আবার চুলার ঝামেলা ছাড়া। কোনো রকমের রোদও দিতে হবে না এবং চুলায় কোনো রকমের কাজ নাই এই আচারের। ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারবেন এবং এটা কিন্তু ভুনা খিচুড়ি দিয়ে অথবা নরম খিচুড়ি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। চোনা দেরি না করে এই কাঁচা আমের ঝুরি আচারটি বানাতে কী কী উপকরণ লাগে এবং কীভাবে বানাতে হয় অতি সহজে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি 2 কেজি আম নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে ভালোভাবে শুকনো কাপড়ে ফার্স্টে মুছে নিয়েছি। তারপরে ছিলে এই গ্রেটার দিয়ে মোটা যে অংশটুকু সেটাতে আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি কতটুকু হবে মোটাটা। খুব বেশি আবার মিহি করতে যাবেন না। এখানে আমি 2 চা চামচ সি সল্ট দিয়ে দিচ্ছি, সামুদ্রিক লবণ। দোকানে গিয়ে বললেই এটা দিবে। আপনারা কোনো রকমের আয়োডিনযুক্ত লবণ দিবেন না, যেহেতু আম টক জিনিস, আয়োডিন পড়লে কিন্তু কালো হয়ে যাবে। এই জন্য সি সল্ট দিয়েছি, মোটা দানার লবণটা 2 থেকে 3 চা চামচ। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ। লবণটা আপনারা যার যার রুচি মতো একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তবে লবণ ও হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে আমি 1 থেকে 2 ঘন্টা রেখে দিব, যাতে আম থেকে পানি বের হয়ে আসে। পানিগুলো যখন বের হয়ে আসবে তখন আমি এটা নিংড়ে নিব। যেহেতু আমি এটা চুলায় দিব না, এই জন্য কিন্তু পানিগুলো বের করে নিতে হবে। 2 ঘন্টা পরে ফেরত এসেছি। আমি পরিষ্কার কাপড় নিয়েছি, অল্প অল্প করে আমগুলো দিয়ে আমি ভালোভাবে চিপে নিংড়ে নেব পানিটা। এটা কিন্তু কোনো রকমের ছাঁকনি দিয়ে করা যাবে না, এটা কাপড় দিয়ে করতে হবে, যাতে পানিগুলো খুব ভালোভাবে চিপে নেওয়া যায়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চিপে নিতে হয় পানিগুলো। খুব ভালোভাবে আপনারা পানিটা বের করে নেবেন, পানি কিন্তু মোটেও রাখা যাবে না, তাহলে কিন্তু আপনারা আচারটা সংরক্ষণ করতে পারবেন না, আচার কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি একদমই শুকনো হয়ে গিয়েছে এবং সবগুলো যখন আমি নিংড়ে নিয়েছি এতটুকু পানি বের হয়েছে। আমি বলে নিয়ে নিলাম, কোনো রকমের পানি নাই। আমি দেখিয়ে দিচ্ছি একদমই শুকনো হয়ে গিয়েছে। এবার আমি আচারের মশলা রেডি করে নিব। একটি তাওয়ায় আমি 7-8টা শুকনো মরিচ, 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ আস্ত সরিষার দানা দিয়েছি। সাদা সরিষা ব্যবহার করেছি, চাইলে আপনারা কালো সরিষা অথবা মিক্সড করেও নিতে পারবেন। খুব ভালোভাবে ভেজে আমি ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। আর একটি প্যান চুলায় দিয়ে হাফ লিটার সরিষার তেল আমি খুব ভালোভাবে গরম করে নিব এবং 8-10টি শুকনো মরিচ আমি কাঁচি দিয়ে কেটে এটার মধ্যে দিয়ে দিব। যখন গরম হয়ে যাবে তখন আমি এটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো দিয়ে নাড়াচাড়া করে। এবার আমি দুটো বড় রসুন থেতো করে নিয়েছি, যেহেতু 2 কেজি আম এই জন্য দুটো বড় রসুন আমি দিয়েছি, চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। খুব ভালোভাবে থেতো করে নিতে হবে।
এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, চুলা কিন্তু অন আছে। এবার নাড়াচাড়া করে নিতে হবে। এবং হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, এটা কালারের জন্য দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে। রসুনটা যখন নরম হয়ে আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আম কিন্তু আমি চুলায় দিব না এবং যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণটাই গরম তেলে দিয়ে দিচ্ছি। মোটামুটি কিন্তু আমি চেক করে নিচ্ছি রসুনটা নরম হয়েছে কি না এবং অনবরত নাড়তে হবে। মোটামুটি কিন্তু রসুনটা আমার নরম হয়ে গিয়েছে, এবার বুঝতে হবে যে কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু সামান্য আমি চুলায় রেখে এবার আমি সরিয়ে নিব। এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন, তা নাহলে কিন্তু তেল উপচে পড়ে যেতে পারে। এবার আমি মশলাটা তুলে তুলে আমের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল থেকে আমি তুলে তুলে দিয়ে দিব মশলাটা ফার্স্টে, তারপরে যখন আমি বয়মে ভরবো তখন বাকি তেলটা দিব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি চিনি সামান্য পরিমাণে, 2 চা চামচ পরিমাণে আমি চিনি দিয়েছি এবং 1 টেবিল চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ আমি সাদা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের রুচি মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এবং তেল আমি দিয়ে দিচ্ছি হাফ পরিমাণ তেল দিয়েছি এবং বাকি হাফ তেল আমি রেখে দিব, বয়মে ভরার পরে আমাকে দিতে হবে। এবার খুব ভালোভাবে আমের সাথে মশলা ও তেলটা মিক্সড করে নিতে হবে এবং লবণ এবং চিনিও যাতে খুব ভালোভাবে মিশে যায়। তবে চিনিটা খুব বেশি দেওয়ার দরকার নাই, একটু টেস্টের জন্য স্বাদের জন্য দিবেন, যেহেতু এটা টক আচার। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার শুকনো বয়াম নিয়েছি আমি, কোনো রকম পানি রাখা যাবে না। বয়ামের ভেতরে আমি আচারগুলো ভরে নিচ্ছি ফার্স্টে। যখন সম্পূর্ণ ভরা হয়ে যাবে তারপর আমি উপর থেকে যে তেলটা রেখেছিলাম সেটা ঢেলে দিব। উপর থেকে আমি তেল ঢেলে দিচ্ছি। মোটামুটি একদম ডুবো তেল দিতে হবে যাতে আচারটা আমগুলো তেলের ভেতরে ডুবে থাকে, উপরে যেন তেল ভাসে। ঠিক এভাবে আপনারা তেল ভরবেন, তা নাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। অসাধারণ একটি ফ্লেভার এসেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। এই 2 কেজি আম দিয়ে কিন্তু অনেক আচার হয়েছে। আমি এটা একটা বয়ামে ভরে আপনাদেরকে দেখালাম। এটা সারা বছর আপনারা খেতে পারবেন, মাঝে মাঝে একটু রোদে দিবেন।
আর এটা কিন্তু অসম্ভব মজা লাগে। তাছাড়াও যে কোনো ছোটো মাছের চচ্চড়িতেও আপনারা যদি এই আচারটা দিয়ে রান্না করেন খুবই ভালো লাগবে, এবং ভুনা খিচুড়ি, নরম খিচুড়ি দিয়ে তো এই আচারের জুড়ি নেই। আশা করি আমার এই ইনস্ট্যান্ট কাঁচা আমের ঝুরি আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, তা আবার কোনো রকমের চুলায় ঝামেলা ছাড়া। তো রেসিপি যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো বাটনটি ক্লিক করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।